আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ নয়, শব্দ ও পদের গঠন এর ছাব্বিশ পৃষ্ঠা, সাতাইশ পৃষ্ঠা এবং আঠাইশ পৃষ্ঠার নৈর্ব্যক্তিকগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো, ঠিক আছে? ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, বিগত আটটি পর্বে আমরা পরিচ্ছেদ এক থেকে আট নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব পরিচ্ছেদ নয়, শব্দ ও পদের গঠন। এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি শব্দের মূল অংশকে শব্দমূল বলে। শব্দমূলের এক নাম হচ্ছে প্রকৃতি। প্রকৃতি দুই ধরনের হয়ে থাকে, নাম প্রকৃতি এবং ক্রিয়া প্রকৃতি। ক্রিয়া প্রকৃতির অন্য নাম হচ্ছে ধাতু। নাম প্রকৃতি ও ধাতুর সঙ্গে কিছু শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয়। নাম প্রকৃতির উদাহরণ কী কী আছে? মা, গাছ, শির, লতা ইত্যাদি। আর ধাতুর উদাহরণ হচ্ছে কর, যা, চল, ধি ইত্যাদি। নাম প্রকৃতি ও ধাতুর সঙ্গে যেসব শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় সেগুলোর নাম হচ্ছে উপসর্গ এবং প্রত্যয়। উপসর্গ, যেসব শব্দাংশ শব্দমূলের পূর্বে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকে উপসর্গ বলে। যেমন পরিচালক শব্দের পরি হচ্ছে একটি উপসর্গ, কারণ চালক শব্দটির আগে পরি বসে এখানে নতুন একটা শব্দ হয়েছে, সেটার নাম কি? পরিচালক। তাই এই জন্য পরি হচ্ছে এখানে একটা উপসর্গ। প্রত্যয়, যেসব শব্দাংশ শব্দ মূলের পরে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকে প্রত্যয় বলে। তাহলে উপসর্গের ক্ষেত্রে হচ্ছে শব্দমূলের পূর্বে বসে, আর প্রত্যয়ের ক্ষেত্রে শব্দমূলের পরে বসে। এটা হচ্ছে মেইন ডিফারেন্স। তাহলে সাংবাদিক শব্দের ইক অংশটি হচ্ছে একটি প্রত্যয়, কারণ সংবাদ, সংবাদের সাথে হচ্ছে ইক যোগ হয়ে সাংবাদিক হয়েছে। তাহলে দেখো, এখন আমরা উপসর্গ প্রত্যয় নিয়ে কথা বলি। উপসর্গ প্রত্যয় দিয়ে তৈরি শব্দকে হচ্ছে সাধিত শব্দ বলা হয়, ঠিক আছে? তাহলে উপসর্গ প্রত্যয় ছাড়া শব্দ গঠনের আরও কিছু প্রক্রিয়া রয়েছে। এর মধ্যে প্রধান প্রক্রিয়া হচ্ছে সমাস, যার মাধ্যমে একাধিক শব্দ এক শব্দে পরিণত হয়, যেমন হাট ও বাজার। এই শব্দ দুটি সমাসবদ্ধ হয়ে হয়েছে কি? হাট বাজার। এছাড়া কোনো শব্দের দ্বৈত ব্যবহারে নতুন শব্দ গঠিত হলে তাকে শব্দদ্বিত্ব বলে, যেমন ঠক ও ঠক মিলে গঠিত হয়েছে কি? ঠক ঠক। একইভাবে অঙ্ক ও অনুরূপ ধ্বনি টঙ্ক মিলে হয়েছে কি? অঙ্কটঙ্ক। শব্দ যখন বাক্যের মধ্যে থাকে তখন তার নাম হয় কি? পদ। আর পদে পরিণত হওয়ার সময় শব্দের সঙ্গে কিছু শব্দাংশ যুক্ত হয়, এগুলোকে বলা হয় কি? লগ্ন। এই লগ্নক আবার চার ধরনের হয়ে থাকে, যার মধ্যে একটা হচ্ছে বিভক্তি। ক্রিয়ার কাল নির্দেশের জন্য এবং কারক বোঝাতে পদের সঙ্গে যেসব শব্দাংশ যুক্ত থাকে সেগুলো কি হচ্ছে বিভক্তি বলে। বিভক্তি দুই প্রকার হয়ে থাকে, ক্রিয়া বিভক্তি এবং কারক বিভক্তি। করলাম, এই ক্রিয়াপদের লাম শব্দাংশ হচ্ছে ক্রিয়া বিভক্তি, আর কৃষকের পদের এর এই শব্দাংশ হচ্ছে কি কারক বিভক্তির উদাহরণ।
নির্দেশক, যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে পদকে নির্দিষ্ট করে সেগুলোকে নির্দেশক বলে। লোকটি, ভালোটুকু, এখানে লোকটির টি, ভালোটুকুর টুকু, এগুলো হচ্ছে কি নির্দেশকের উদাহরণ। বচন, যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে পদের সংখ্যা বোঝায় সেগুলোকে বচন বলে। যেমন ছেলেরা বা বইগুলো, এখানে ছেলেরা রা বা বইগুলোর গুলো, এগুলো হচ্ছে বচনের উদাহরণ। বলক, শব্দের যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্য জোরালো হয় সেগুলোকে বলক বলে। যেমন তখনই বা এখনও, এখানে তখনই রস্যই, এখনোর ও, এগুলো হচ্ছে কি বলকের উদাহরণ। বাক্যের যেসব পদে লগ্নক থাকে সেগুলোকে সলগ্নক পদ বলে, আর যেসব পদে লগ্নক থাকে না সেগুলোকে অলগ্নক পদ বলে। যেমন ছেলেরা ক্রিকেট খেলে, এ বাক্যের ছেলেরা এবং খেলে সলগ্নক পদ, আর ক্রিকেট হচ্ছে কি এখানে অলগ্নক পদ। তাহলে শব্দ আর পদের মধ্যকার কয়েকটি পার্থক্য নিচে দেখানো হলো। দেখো, শব্দের ক্ষেত্রে এক নাম্বার, প্রতিটি জনগোষ্ঠীর নিজস্ব শব্দভাণ্ডার থাকে, সাধারণ অভিধানে তা সংকলিত হয়। আর পদের ক্ষেত্রে শব্দ যখন বাক্যে স্থান পায় তখন তার নাম হয় পদ। দুই নাম্বার, অভিধানের শব্দগুলো বিচ্ছিন্ন এবং পরস্পর সম্পর্কহীন। দুই নাম্বার, পদের ক্ষেত্রে হচ্ছে বাক্যের মধ্যে পদগুলো পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত থাকে। তিন, শব্দের অর্থ কি? উপসর্গ ও প্রত্যয়। আর পদের ক্ষেত্রে হচ্ছে পদের অংশ কি? শব্দের অংশ হচ্ছে উপসর্গ প্রত্যয়, আর পদের অংশ হচ্ছে বিভক্তি, নির্দেশক, বচন এবং বলক। তাহলে এখানে হচ্ছে শব্দের অংশ দুইটা থাকবে আমরা যেটা দেখলাম, আর হচ্ছে পদের অংশ মূলত চারটা থাকবে। তারপর চার নম্বর পার্থক্য, গঠনগতভাবে শব্দ দুই শ্রেণীর হয়ে থাকে, মূল শব্দ আর সাধিত শব্দ। আর পদের ক্ষেত্রে গঠনগতভাবে পদ দুই ধরনের হয়ে থাকে, অলগ্নক পদ আর হচ্ছে সলগ্নক পদ। ঠিক আছে। পাঁচ নাম্বার, শব্দ শুধু রূপতত্ত্বের আলোচ্য বিষয়, আর পদের ক্ষেত্রে পদ একই সঙ্গে রূপতত্ত্ব এবং বাক্যতত্ত্বের আলোচ্য। শিক্ষার্থীর এই পর্যায়ে আমরা অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করব। আমাদের এক নম্বরে যেটা রয়েছে, শব্দ যখন বাক্যে পরিণত হয় তখন তাকে কি বলে? পদানু, পদ, বাক্যাংশ নাকি প্রকৃতি? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, শব্দ যখন বাক্যে পরিণত হয় তাকে পদ বলা হয়। দুই নাম্বার, পদের লগ্ন কত ধরনের হয়? দুই, তিন, চার নাকি পাঁচ? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার, পদের লগ্ন হয় চার ধরনের। তিন নাম্বার, কোনটির শেষে শব্দের শেষে যুক্ত হয় না? প্রত্যয়, বিভক্তি, বলক নাকি উপসর্গ? সঠিক উত্তর হবে ঘ নাম্বারটা উপসর্গ, কারণ উপসর্গ হচ্ছে শব্দের প্রথমে যুক্ত হয়। ঠিক আছে, যেমন একটু আগে আমরা দেখলাম, ধরো হার, হার শব্দটার অর্থ কি আমরা কি বলছি? কোনো কিছুতে হেরে যাওয়া। তার আগে যদি আমি এখানে পরি উপসর্গ যোগ করি তাহলে কি হচ্ছে? পরিহার, মানে নতুন একটা অর্থ তৈরি হলো, অর্থাৎ কোনো কিছু থেকে দূরে থাকা বা কোনো কিছু হচ্ছে ত্যাগ করা, এটাকে পরিহার করা বলা হয়। তার মানে কি উপসর্গ শব্দের প্রথমে যুক্ত হয়েছে, শব্দের শেষে কিন্তু না। চার নাম্বার, যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে, এটা সঙ্গে হবে, বক্তব্য জোরালো করে তাকে কি বলে? বলক বলে, প্রত্যয় বলে, বিভক্তি বলে নাকি উপসর্গ বলে? এগুলোকে হচ্ছে বলক বলে, ঠিক আছে? তো যাদের প্রশ্নের উত্তরে সন্দেহ আছে তারা হচ্ছে আমি যখন এতক্ষণ দাগিয়েছি বই থেকে যদি দাগিয়ে থাকো খুব সহজেই দেখতে পাবে। যেমন এখানে দেখো, যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্য জোরালো হয় তাকে কি বলে? বলক বলে। খুব সুন্দর মতো কিন্তু এখান থেকে দেওয়া আছে, ঠিক আছে? তারপরে যে লগ্নক চার ধরনের, প্রতিটা জিনিস যা পড়িয়েছি এখান থেকে হুবহু অ্যান্সার রয়েছে। তারপর এই দেখো ওই যে উপসর্গের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম, উপসর্গ হচ্ছে শব্দাংশ শব্দমূলের পূর্বে বসে নতুন শব্দ তৈরি করে সেগুলোকে উপসর্গ বলে, ঠিক আছে? এভাবে করে কিন্তু আমরা এখান থেকে প্রত্যেকটা নৈর্ব্যক্তিকগুলোর অ্যান্সার খুঁজে বের করে তোমাদের সামনে হচ্ছে উপস্থাপন করছি। তো পাঁচ নাম্বারটা যদি যাই, পাঁচ নাম্বারটা দেখো কি আছে, চারটা তো করলাম। কোনটি সাধিত শব্দ? গাছ, পরিচালক, মাছ আর চাঁদ। এর মধ্যে সঠিক উত্তর হবে কোনটা? খ নাম্বারটা, পরিচালক, কারণ চালকের সাথে পরিযোগ হয়ে এখানে পরিচালক হয়েছে। ছয় নাম্বার এমসিকিউ, কোনটি মৌলিক শব্দ? চাঁদ, বন্ধুত্ব, প্রশাসন নাকি দায়িত্ব? সঠিক উত্তর হবে ক নাম্বারটা, চাঁদ হচ্ছে এক্ষেত্রে মৌলিক শব্দ। সাত, শব্দের কোথায় প্রত্যয় যুক্ত হয়? প্রথমে, শেষে, মধ্যে নাকি যে কোনো স্থানে? শেষে যুক্ত হয় প্রত্যয়, ঠিক আছে? আট নাম্বার, কোনটি নির্দেশক? রা, পরি, টুকু নাকি রস্যই? সঠিক উত্তর হবে গ নাম্বারটা, টুকু হচ্ছে নির্দেশক। যেমন একটু আগে আমরা করেছিলাম, এই দেখো নির্দেশকের অংশ যদি আমরা যাই, নির্দেশক হচ্ছে এই যেখানে, এই দেখো টুকু, ভালো টুকু, এখানে টুকু হচ্ছে কি নির্দেশকের উদাহরণ। ক্লিয়ার? নয় নম্বরে রয়েছে কি দেখো, কোনটি লগ্নক নয়? প্রত্যয়, নির্দেশক, বলক, বচন। সঠিক উত্তর হচ্ছে কোনটা? ক নাম্বার, প্রত্যয় হচ্ছে লগ্নক নয়। দশ নাম্বার, নৌকার ছোঁয়ে নীল মাছরাঙাটি বসে আছে, বাক্যে অলগ্নক পদ কোনটি? নৌকার ছোঁয়ে নীল নাকি মাছরাঙাটি? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার, নীল। কারণ দেখো নৌকার সাথে র আছে, ছোঁয়ের সাথে এ আছে, মাছরাঙাটির সাথে টি আছে, কিন্তু নীলের সাথে কিছুই নেই, নীল তো নীল অবস্থাতেই রয়েছে, ঠিক আছে? নীলচে হলে আবার এটা তখন অলগ্নক পদ থাকতো না। তো এই হচ্ছে আজকের নৈর্ব্যক্তিকগুলো আলোচনা। আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো এবং এই অধ্যায় থেকে যতগুলো নৈর্ব্যক্তিক আসতে পারে সবগুলো দাগিয়ে দিয়েছি। শিক্ষার্থীরা, আগামী ক্লাসে আমরা পরিচ্ছেদ দশ নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ নয়, শব্দ পদের গঠনের ছাব্বিশ পৃষ্ঠা, সাতাশ পৃষ্ঠা এবং আঠাশ পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।